প্রধান শিক্ষকের রুম ভেঙে গুঁড়া গুঁড়া অবস্থা, ওইদিকে অফিস রুমও ভেঙে গুঁড়া গুঁড়া অবস্থা, সব ভাঙা চুরমার করতেছে। এই যে দেখেন ভাঙতে ভাঙতে সবাই টায়ার্ড, প্রচুর ভাঙার কর্মসূচি অব্যাহত আছে। আমি গত যেই ভিডিওটা আপলোড করছিলাম সেই ভিডিওতে ব্যাপক সাড়া ছিল আপনাদের এবং লাইক কমেন্ট এগুলানের বন্যা বসাই দিয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা ভিউ হয়েছে প্রচুর পরিমাণে, আলহামদুলিল্লাহ। জামালপুর স্কুল, জামালপুর আর এম বিদ্যাপীঠ, কালীগঞ্জ গাজীপুরের এই যে ধ্বংসাবশেষ স্কুলের, সেই স্কুলটার প্রথম পর্ব অলরেডি ফেসবুকে আপলোড করা আছে। দেখাইছিলাম যে কিভাবে কিভাবে তারা ভাঙার কার্যক্রম শুরু করছিল। সো এখন দেখেন এগুলা ভেঙে একদম চুরমার করে একেবারে মানে ধ্বংসস্তূপ যেটাকে বলে, ফাইনাল স্টেজের মধ্যে চলে আসছে এক কথায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখেন অবস্থা, সেদিনও মোটামুটি একটা অবস্থানের মধ্যে ছিল এইটা ভবনটা, বাট আজকে যেটা সেটা একেবারে খোলাসা হয়ে গেছে, কিছুই নাই বলতে গেলে। এদিকে হচ্ছে তারা যারা ভাঙার কার্যক্রম করতেছে তারা তাদের থাকার ব্যবস্থা। এখানে ইটগুলা স্তূপ করে রাখা আছে, যারা ইট, লোহা, রড, অ্যাঙ্গেল এগুলা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে নম্বর দেওয়া থাকবে, সো আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে ভাঙার অবস্থা, এই যে রড এখানে স্তূপ করে রাখা আছে, অনেক অনেক রড, প্রচুর পরিমাণে মাশাআল্লাহ। এই দিকটাতেও আছে, মোটামুটি ভেঙে একদম শেষ করে ফেলতেছে, একেবারে শেষ পর্যায়ে যেটাকে বলে ওই অবস্থায় আছে, সব ভেঙে গুঁড়ো গুঁড়ো অবস্থা। যাই হোক, একটা ব্যাপার আমার দেখে খুব চমকপ্রদ লাগতেছে, সেটা হচ্ছে যে এইটা হচ্ছে নতুন যেই ভবনটা, সেই ভবনটা ছিল। আমাদের এই ভবনটা এই যে দেখেন স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে জামালপুর আর এম বিদ্যাপীঠ, কালীগঞ্জ গাজীপুর, স্থাপিত 1933 সাল থেকে এই স্কুলটার মানে বয়স শুরু হয়েছিল। বাট এইখানে যে নতুন ভবনটা, সে ভবনটা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি। এখানে লেখা জামালপুর রাজমোহন বিদ্যাপীঠ, মানে যে আর এম বিদ্যাপীঠ যেটা ছিল ওইটা রাজমোহন যিনি জমিদাতা ছিলেন ওনার নামে নামকরণ করা হয়েছিল। সো আমাদের আগের ভবনে জামালপুর আর এম বিদ্যাপীঠ ছিল, এখনকার ভবনে জামালপুর রাজমোহন বিদ্যাপীঠ। সেই ব্যাপারটা আমাকে খুবই অবাক করাইছে।
তো এটা হচ্ছে নতুন ভবন। মাঠে সবাই খেলাধুলা করতেছে, আর এখানে ভাঙার কার্যক্রম অব্যাহত আছে। সো হোপফুলি খুব তাড়াতাড়ি এখানে ভাঙার কার্যক্রম শেষ করে নতুন বিল্ডিং, যেটা নতুন ভবন স্কুলের, সেটা নির্মাণ করা হবে। অলমোস্ট অনেকটুকু ভাঙা শেষ, হয়তো অল্প কিছু জায়গা বাকি আছে। অফিস থেকে শুরু করে প্রধান শিক্ষকের কার্যালয় থেকে শুরু করে এই পাশটায় যে ক্লাসগুলো ছিল সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর ওই পাশটা শুধু একটু বাকি আছে, এই দিকটা মোটামুটি শেষ। তো খুব দ্রুতই ভাঙার কার্যক্রম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যখন পড়াশোনা করতাম তখন এই জায়গাটাতে ছিল সাইকেল রাখার গ্যারেজ। আমরা যারা সাইকেল দিয়ে স্কুলে আসতাম, যেমন আমি নিজেও সাইকেল দিয়ে আসতাম, তো তারা এখানে সাইকেলগুলো রাখতাম। সো কামিনী ফুলের গাছ ছিল এখানে এক দুইটা, আর এখন এগুলা সবই অতীত। তো এইগুলো একটা স্মৃতি ছিল আমাদের। অলরাইট, সো যদি সময় পাই তাহলে আবার একটা নেক্সট ভিডিওই করব, একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পর পর। Alright, thanks for watching my video. Thanks again.